তাই আমি আজকে আব্বাস সিদ্দিকী, বাংলার কোটি কোটি যুবক আমাকে ভালোবাসে, কোটি কোটি মা ভালোবাসে, কোটি কোটি বোন ভালোবাসে। তাদের ইজ্জত আবরুকে বাঁচাবার জন্য, আমার ভাইদের জীবনকে ইজ্জতের সাথে রাখার জন্য আমি চেষ্টা করছি, চেষ্টা করছি। বলে দিয়ে যায়, এ জমিন যা আসমান যা, তার ছাড়া কারো কাছে মাথা নত করি না, তার ছাড়া কাউকে ভয় করি না। পৃথিবীর যত বড় শক্তি হোক না কেন তাকে আমি তোয়াক্কা করি না, একমাত্র স্রষ্টা আল্লাহকে সেজদা করি, আল্লাহর কাছে চাই, আল্লাহকে ভয় করি। আল্লাহ ছাড়া কখনো কারো দাসত্ব করিনি আর কখনো কারো গোলামি দাসত্ব করব। হযরত গরিবে নওয়াজ যখন ভারতবর্ষে এসেছিলেন, গরিবে নওয়াজ দেখলেন এই ভারতবর্ষের জমিনে পৃথ্বীরাজ নামক এক বাদশা রয়েছে, যে কিনা ভারতবাসীর উপরে জুলুম করতে লেগেছে। কেমন জুলুম করতে লেগেছে, নিচু জাত উপর জাত করে রেখেছে, মানুষ মানুষকে ঘৃণা করতে লেগেছে। গলাতে এমন করে দেখা যায় মেথর মুচি নিচু বংশের মানুষদের গলাতে খুনটা ঝুলিয়ে রেখেছে, কানে খুনটা ঝুলিয়ে দিয়েছে। যখন তারা যাতায়াত করে ওই খুনটা তখন বাজতে লাগে। এলাকার যারা সম্ভ্রান্ত নিজেদেরকে মনে করত, তাদের ধারণা ছিল ওই নিচু জাতের মুখ দেখলে আমাদের অশুভ যাবে। তখন তারা ঘরের দরজাগুলোকে লাগিয়ে দিত। এই যুবকেরা, এই ভারতের জমিনে নারীদের কোনো মর্যাদা ছিল না, মেয়েদেরকে জ্যান্ত পুড়িয়ে দেওয়া হতো। এই ভারতের জমিনেতে গরিবদের কোনো অধিকার ছিল না, কৃতদাস বানিয়ে রেখেছিল। তাদের উপরে যেমন গরু নাগল দিলে চাবুক মারা হয়, তাদের উপরে এইভাবে অত্যাচার চলতে লেগেছিল। ছেলে বাপকে হত্যা করে, বাপ ছেলেকে হত্যা করে। গল্প বলছি, ইতিহাস পড়ছি, এইরকম অন্ধকার যখন সাম্রাজ্য চলতেছিল, গরিবে নওয়াজ এই ভারতের মানুষকে বোঝাতে লাগলো, বাবারা তোমরা মানুষে ওপর জাত নিচু জাত ছুঁয়াছুঁয়ি কেন করো? সবার স্রষ্টা হলো একজন, তোমরা সবাই মিলে মিশে থাকো। আমার গরিবে নওয়াজে সুন্দর ব্যবহার দেখে, আমার গরিবে নওয়াজে ইনসাফ ইনসানিয়াত দেখে, আমার গরিবে নওয়াজে গরিবদের অধিকারের আন্দোলন দেখে, আমার গরিবে নওয়াজে শান্তির বার্তা দেখে দলে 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 মানুষেরা ইমানের নূরের কালেমা পড়ে গরিবে নওয়াজের কাতারে এসে দাঁড়াতে লাগলো। ওই সময় বাদশা পৃথ্বীরাজ তৎকালীন সময়ে গরিবে নওয়াজকে বাধা দিতে লেগেছিল, সেনা পাঠিয়ে দিয়ে গরিবে নওয়াজকে রুখতে চেয়েছিল। যা মুসলমানকে বলে দাও এমন করে যেন এলাকা ছেড়ে চলে যা। গরিবে নওয়াজ কি বলেছিল? এ পৃথ্বীরাজের সেনা শুনে রেখে দে, তোর রাজাকে যে বলে দিয়ে যা, গরিবে নওয়াজ ভারতের রাজা হতে আসেনি, গরিবে নওয়াজ ভারতকে দখল করতে আসেনি, গরিবে নওয়াজ এসেছে মহান স্রষ্টা রব্বুল আলামিনের সৃষ্টি। মানুষের উপরে জুলুম হচ্ছে, এই মানুষগুলোকে শান্তির রাস্তা দেখিয়ে শান্তি মানবতার সঙ্গে বাঁচার মুক্তি দিতে এসেছে। গরিবে নওয়াজকে সেদিন রুকার চেষ্টা করেছিল। গরিবে নওয়াজ বলেছিল, তোর রাজাকে যে বলে দিয়ে যা, এ জমিন যার আসমান যার, তার হুকুম ছাড়া আমি কখনো এক পা লড়াবো না। আজকে আমিও বলে দিয়ে যা, এ জমিন যার আসমান যার, তার ছাড়া কারো কাছে মাথা নত করি না, তার ছাড়া কাউকে ভয় করি না। পৃথিবীর যত বড় শক্তি হোক না কেন তাকে আমি তোয়াক্কা করি না, একমাত্র স্রষ্টা আল্লাহকে সেজদা করি, আল্লাহর কাছে চাই, আল্লাহকে ভয় করি। আল্লাহ ছাড়া কখনো কারো দাসত্ব করিনি আর কখনো কারো গোলামি দাসত্ব করব না। এ যুবকেরা, তোমরাও তৈরি হও, তোমরাও দাঁড়িয়ে যাও, তোমরাও কথা বলতে শুরু করো, একে অপরের হাত ধরে নাও, বন্ধুত্ব করে নাও। আমার কিছু হলে তুমি সাথ দেবে, তোমার কিছু হলে আমি সাথ দেবো। এইভাবে প্রতিটা বুথে বুথে তিরিশ জন তিরিশ জন করে যুবক হাতে হাত মিলিয়ে দে, বন্ধুত্ব হয়ে যা। পারিবারিক অশান্তি থাকতে পারে, একসাথে হাড়ির পাশে হাড়ি থাকলে ঠুকুর মুকুর হতে পারে, মশলা যদি আসলে ঠুকুর মুকুর হতে পারে, কিন্তু এমন একটা কঠিন মুসিবত আসছে, আরে বলে দিয়ে যায়, শুনে রেখে দে, তোদেরকে নাগরিক থেকে কৃত দাস দাসী বানাবার এই চক্রান্ত ভারতের প্রধানমন্ত্রী করতে লেগেছে। তোদেরকে বন্দি করে নিয়ে ক্যাম্পে নিয়ে যাবে, ডিটেনশন ক্যাম্প। ওই ক্যাম্প মানে জেলখানা, যেখানে তোদেরকে কয়েদি করে রাখবে। ফ্রিতে তো বসে বসে খাওয়াবে না। যে মাঠে তুই চাষ করতিস আড়াইশো তিনশো টাকা চল্লি দিস, ওটা পঞ্চাশটা টাকাই তোকে দেবে, দুশো টাকা জালিম বাদশা লুটে নেবে, তোকে খাটাবে, তোকে গোলাম বানাবে, তোকে কৃতদাস বানাবে। কার উপরে তুই ভরসা করবি? দিদির উপরে ভরসা করলেও ঠকবি, বিজেপি কংগ্রেসের উপরে ভরসা করলেও ঠকবি, এমন করে সিপিএম এর উপরে ভরসা করলেও ঠকবি। তাই আমি আব্বাস সিদ্দিকী জানিয়ে দিলাম, নিজের বাঁচার জন্য নিজেকে ভাবাবো,
নিজের মা বোনের ইজ্জত
বাঁচাবার জন্য নিজেকে বাঁচো, নিজেকে ভাবো, নিজেকে ভাবো। পৃথিবীর জমিনে জালিমরা কখনো গরিবদেরকে বাঁচতে দেয়নি। পৃথিবীর জমিনে শক্তিশালী এরা কখনো কমজোরকে বাঁচতে দেয়নি। কমজোর যতক্ষণ না এক হয়েছে ততক্ষণ জালিম জব্দ হয়নি, কমজোর যতক্ষণ না দাঁড়িয়েছে ততক্ষণ শয়তানরা জব্দ হয়নি। তাই আমি আজকে আব্বাস সিদ্দিকী, বাংলার কোটি কোটি যুবক আমাকে ভালোবাসে, কোটি কোটি মা ভালোবাসে, কোটি কোটি বোন ভালোবাসে। তাদের ইজ্জত আবরুকে বাঁচাবার জন্য, আমার ভাইদের জীবনকে ইজ্জতের সাথে রাখার জন্য আমি চেষ্টা করছি, চেষ্টা করছি। কিন্তু আমার আল্লাহ জানিয়েছে, যে জাতি কখনো পরিবর্তন হতে চাইবে না, আমি আল্লাহ তাকে কখনো পরিবর্তন করব না। তাই আল্লাহর হস্তে বলে দিয়ে যায়, তোমরা চেষ্টা যদি করো, আমার আল্লাহ তোমাদেরকে দয়া করবে, সাহায্য করবে। তোমাদেরকে আল্লাহ অবশ্যই জালিমদের হাত থেকে বাঁচিয়ে সুন্দর একটা শান্তির ভারত দিয়ে দেবে।
আসসালামু আলাইকুম। আমরা দেখছেন Hb New jalsa। পীর সাহেব পীরজাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে।